আমাদের মিটু সুস্বাদু একটা খাবার খাইতেছে, ফল খাবার খাইতেছে, তাই না মিটু? মিটু তুমি কি খাচ্ছ? আপেল খাচ্ছ? ওর বাবারে, আপেল খাচ্ছে আর দৌড়ায়। এতটুকু মিটু ভয় লাগিয়ে গেছে, মিটু ভয় লাগে গেছে। অ্যাঞ্জেল সোনা কুটু কুটু আসো, খাও, চলে আসো, চলে আসো, চলে আসো। এগুলো খাও কেন তুমি? এখান থেকে খাইবা। মিটু আপেল খাচ্ছে, মিষ্টি আপেল। মিটু মিষ্টি লাগছে? মিষ্টি মিটু খাও, খাও আপেল খাও, আপেল আপেল। মিটু কিন্তু আপেলের উপরের খোসাগুলা খাচ্ছে না, ভিতরের অংশটাই খাচ্ছে, তাই না? কি বলো মিটু? খাবারের জন্য এদিক ওদিক ছুটে মিটু। খাও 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 খাও। এই তুমি কি চিবাচ্ছ? যে এটা কি চিবাচ্ছে দুষ্টু?